বর্ধমান থেকে adiyogi যাচ্ছে দীপ, তাই দীপের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে গেলাম। সকাল সকাল পৌঁছে গেলাম রেড রোজে, কারণ এখানেই গিফটটা তৈরি করব। এখানেই কিন্তু কফি মগ প্রিন্টিং, বোতল প্রিন্টিং, টি শার্ট প্রিন্টিং সব ধরনের কাজ এখানে করা হয়। আমি দীপের জন্য একটা টি শার্ট তৈরি করবো, তাই এখানে টি শার্টটা প্রিন্ট করে নিলাম সমুর কাছে। তোমরা যদি কম প্রাইসে ভালো কাজ করতে চাও তাহলে এখানে ভিজিট করতে পারো। ওখানে কাজ মিটে পৌঁছে গেলাম বিট্টুদের পাড়া। বিট্টুকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলাম কামনাড়া গ্রামে, কারণ কামনাড়া গ্রামেই রয়েছে দীপ। গতকাল রাত্রে কামনাড়া গ্রামে শিব মন্দিরে দীপ ছিল, ওখানে পৌঁছে দিয়ে আমার ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়। কামনাড়া থেকে কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর পৌঁছে গেলাম দীপের বাবার সঙ্গে দেখা করতে। গতকাল রাত্রে দীপ এই মন্দিরেই ঘুমাচ্ছিল। দীপের বাবার সঙ্গে দেখা করে আমরা নিচে নেমে আসলাম। ওখানে নামতেই সবার সাথে শুরু হলো সেলফি পর্ব। কামনাড়া গ্রাম থেকে সবাই সাপোর্ট করেছে, thank you পুরো কামনাড়া গ্রামকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। তারপর সবাই মিলে গাড়ি করে পৌঁছে গেলাম কামনাড়া বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে প্রিয় মানুষদের সাথে সেলফি নিলাম। সেলফি পর্ব শেষ করে দীপের যাত্রা শুরু হলো। দীপ এভাবেই যাচ্ছে দু হাজার পঁচানব্বই কিলোমিটার বর্ধমান থেকে adiyogi. সবাই দীপের ফেসবুক আইডি জানতে চেয়েছো, লং ভিডিওতে দীপের ফেসবুক আইডি জানাবো। দীপের হাতে তুলে দিলাম সেই সুন্দর গিফটটা। দীপের জন্য রইলো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই দীপকে অনেক অনেক বেশি সাপোর্ট করো। যাই হোক, এই ভিডিওটা শেষ করছি, দেখাবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।